আসসালামু আলাইকুম। হিংসা একটি মারাত্মক ব্যাধি। এই ব্যাধিতে যারা আক্রান্ত হয় তারা অবশেষে ধ্বংসের পথেই চলে যায়। কারণ সৃষ্টির ইতিহাসে, আল্লাহর সৃষ্টির ইতিহাসে প্রথম বিদ্রোহ করে বসে ইবলিস, শয়তান ইবলিস। যে কী কারণে সে প্রথম বিদ্রোহতা করে, হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করার আদেশ করার পরেও, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সিজদা করার আদেশ করার পরেও সে আদেশ সে আদেশ সে লঙ্ঘন করে। কারণ তার মূল কারণই ছিল হিংসা। কারণ সে ইবলিস দেখতেছিল যে সে সবচেয়ে মর্যাদাবান ছিল, কিন্তু তার থেকে আরেকজন মাটির মানুষ তাকে তার থেকে বেশি মর্যাদা আল্লাহ তাআলা দিচ্ছে। এই হিংসাটাই তার পছন্দ হয়নি বা তার কাছে ভালো লাগে নেই। এই জন্য সে আল্লাহর আদেশ সর্বপ্রথম অমান্যকারী হিসাবেই আমরা গণ্য করে থাকি। তারপরে সে মানব জাতিকে বা আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে পৃথিবীর মানে বিশ্ব ইতিহাসের প্রথম বেহেশতেই তাকে হিংসা করে তার আল্লাহর আদেশ অমান্য করায়। তাই হিংসা একটি মারাত্মক ব্যাধি। এই ব্যাধি থেকে আমাদের অবশ্যই বেরিয়ে আসতে হবে। হিংসার মাধ্যমে আমাদের অনেক ক্ষতি হয়ে থাকে। হিংসা এরকম ব্যাপার যে অমুকের পাঁচতলা বাড়ি আছে, আমারও পাঁচতলা বাড়ি হোক, এটা আসলে হিংসা নয়। হিংসা আসলে এরকম যে ওর বাড়িটা ভেঙে পড়ুক আর আমার বাড়িটা পাঁচতলা হয়ে যাক, এটাই হলো হিংসা। আসলে ও চাকরিতে প্রমোশন পেয়েছে, আমিও চাকরিতে প্রমোশন পাই, এটা আসলে হিংসা নয়। হিংসা আসলে এটাই, ও চাকরি থেকে বরখাস্ত হোক আর আমি প্রমোশন পাই, মানে এটাই হলো হিংসা। ওর অনেক অর্থকড়ি আছে, সে অর্থকড়ি থেকে বঞ্চিত হয়ে বা সে ব্যবসায় লস খেয়ে গরিব হয়ে যাক আর আমার আমি বড়লোক হয়ে যাই, এটাই হিংসা। আসলে এই হিংসা এটা নয় যে ওর অনেক আছে, তার অনেক বাড়ি গাড়ি আছে, আমাকেও আল্লাহ এমন বাড়ি গাড়ি দেন, এটা কিন্তু হিংসা নয়। হিংসা হলো এটাই যে ওর অনেক বাড়ি গাড়ি আছে, ওগুলাকে আপনি নষ্ট করে দেন বা ধ্বংস করে দেন, বা আপনার মনে এরকম চাহিদা জাগ্রত হওয়া যে ওর অনেক বাড়ি গাড়ি আছে, ওগুলো নষ্ট হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, বা ও ও অ্যাক্সিডেন্ট হয়ে যাক, আর আমার বাড়ি গাড়ি সম্মান এগুলা বৃদ্ধি পাক, এগুলাই আসলে হিংসা। তাই হিংসা থেকে আমাদেরকে অবশ্যই দূরে থাকতে হবে। হিংসা আমাদের মানব জাতিকে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। পৃথিবীতে যত যুদ্ধ বিগ্রহ হয় তার বেশিরভাগই হয় এই হিংসার কারণে। কারণ আমরা একজনকে ধ্বংস হতে দেখতে পছন্দ করি এবং নিজেকে উচ্চ মর্যাদায় আসীন হতে পছন্দ করি। এই জন্যই হিংসা থেকে বিরত থেকে আমাদের একটি মহাপাপ থেকে বিরত থেকে আল্লাহর হুকুম পালন করে জীবন অতিবাহিত করার প্রতিজ্ঞা করি। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।